এপ্রিল 2024-এ বৃষ রাশি তিনটি ক্ষেত্রে অতি সাবধানতা অবলম্বন করবে। বৃষ রাশির এপ্রিল 2024 এই নিয়ে আজকে আমাদের episode. Acharya Kush Mukherjee, Astro Palmist Numerology Center পক্ষ থেকে বলছি। বন্ধুরা, আমরা মাসিক ফল প্রত্যেক মাসে বলি। সব রাশির যে সব সময় ভালো হবে, সব রাশির যে সবসময় মন্দ হবে এমন নয়। ভালো মন্দ সব কিছুই থাকবে। মন্দ প্রভাব থাকলে সেটা যদি আগে ঠিক মতন করে বলে দেওয়া হয় এবং তার প্রতিবিধান যদি বলে দেওয়া হয়, তাহলে আমাদের মনে হয় সব মানুষ সাবধান হবে এবং ভালো থাকবে। আপনি জানলেন যে কোথায় আপনার সমস্যা, কোথায় গেলে আপনার বিপদ হবে, এগুলি যদি আপনি বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে কিন্তু আপনার চলার পথ অতি সুন্দর হবে। সেই জন্য যে কোনো বিষয়ে সাবধানতা অবলম্বন করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। আমরা সকাল থেকে ঘুম থেকে উঠেই ভাবি যে বোধহয় আজকে আমরা সবচাইতে খুব ভালো থাকবো। আদৌ কি সেটা সব ক্ষেত্রে হয় না। আমাদের মন বলছে সবসময় ভালো থাকবো, ভালো থাকার মতন কিছু কাজকর্মও যেমন করতে হয়, ভালো থাকার জন্য কিন্তু জন্মকুণ্ডলী অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রথমেই বলবো প্রেম, ভালোবাসা, দাম্পত্য, শিক্ষা, সন্তান, কর্মক্ষেত্র, আর্থিক অবস্থান, ঋণ বৃদ্ধি, এগুলি সমস্ত বিষয়ে আমরা সম্পূর্ণভাবে জানব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আশা করি ভিডিও আপনাদের অত্যন্ত ভালো লাগবে। ভালো লাগলে মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বারবার বলছি, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের অনুষ্ঠান নোটিফিকেশন পাবেন এবং আপনাদের দেখতে অত্যন্ত ভালো লাগবে। সকাল 6টায় আমরা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই দেখবেন আমরা দৈনিক রাশিফল দিচ্ছি। এমন কোনো দিন নেই যেদিনকে আমরা দৈনিক রাশিফল দিই না, এমন কোনো সপ্তাহ নেই যেদিন আমরা সাপ্তাহিক রাশিফল দিই না, এমন কোনো মাস নেই যেদিন আমরা মাসিক ফল দিই না। এছাড়া বর্ষফল দিই এবং সঠিক সময়ে গ্রহের গোচর অনুযায়ী শুভ যোগ অশুভ যোগ ধরে দিই, ধরে বিভিন্নভাবে আপনাদের পর্যালোচনা করি। যেমন আগামী দোলে অত্যন্ত সুন্দর কিছু শুভযোগ কাজ করবে। দোল পূর্ণিমাতে যে চন্দ্রগ্রহণ, সেটি পূর্ণিমার দিন কোন সময় চন্দ্রগ্রহণ, দোল পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ হলে কি ক্ষতি হয় এবং দোল পূর্ণিমাতে ভাগ্য পরিবর্তনের জন্য লটারি টিকিট কাটবেন, নাম্বার বলে দেবো, ভিডিওটি দেখবেন কিন্তু এটি অনুরোধ থাকলো আপনাদের কাছে। অত্যন্ত সুন্দরভাবে আমরা সেগুলি বিচার বিশ্লেষণ করব এবং বলবো। আজকে আমরা প্রথমেই বলবো গ্রহদের অবস্থান, আমরা সেটা বলি। বৃহস্পতি বুধের সঙ্গে মেষ রাশিতে রয়েছে। বৃহস্পতি বুধ একত্রে দুটোই শুভ গ্রহ মেষ রাশিতে রয়েছে। এবার কেতু রয়েছে কন্যা রাশিতে, যেমন ছিল তেমনি, কেননা 1.5 বছরের আগে এরা রাশি পরিবর্তন করে না। চন্দ্র ধনু রাশিতে অর্থাৎ বৃহস্পতির ঘরে রয়েছে।
একটি মানুষের জীবনে দুর্ভাগ্য ঘটনা ঘটার জন্য 10 মিনিট যথেষ্ট। চন্দ্র 2.25 দিন থাকে। বৃহস্পতির ঘরে, মিত্র ঘরে চন্দ্র বর্তমানে রয়েছে। আমরা যখন যে মুহূর্ত অর্থাৎ 1 এপ্রিল 2024 সকাল 6টার গোচর ভিত্তিক গ্রহেদের অবস্থান বলছি। এবার আমরা যখন দেখব শনি কুম্ভ রাশিতে রয়েছে কিন্তু মঙ্গলের সঙ্গে রয়েছে। আমরা এই নিয়ে একটি ভিডিও দিয়েছি। শনি মঙ্গলের সঙ্গে থাকলে, শনি রাহুর সঙ্গে থাকলে, শনি কেতুর সঙ্গে থাকলে, অর্থাৎ শনি কোনো নিজে একটি পাপ গ্রহ অপর কোনো পাপ গ্রহের সঙ্গে যুক্ত হলে, সহ অবস্থান করলে অঙ্গার যোগ তৈরি হয়। অঙ্গার কথার অর্থ হচ্ছে আগুন, অর্থাৎ ক্রোধ। ক্রোধের চাইতে ভয়ঙ্কর কিছু হয় না। এই নিয়ে আমরা শর্ট ভিডিও দিয়েছি, বড় ভিডিও দিয়েছি যে অঙ্গার যোগে কি কি ক্ষতি হতে পারে। কুম্ভ রাশিতে মঙ্গল অবস্থান করায় অঙ্গার যোগ সূচিত হবে। সুতরাং এই অঙ্গার যোগে মকর, কুম্ভ, মেষ, বৃশ্চিক এরা অত্যন্তভাবে ক্রোধের কারণে ক্ষতিগ্রস্ত হবে। এই যে বিষয়গুলো আমরা তুলে ধরছি, তাহলে শনি শতভিষা নক্ষত্রে ভালো অবস্থায় রয়েছে, এটি একটি ভালো দিক, কিন্তু সেখানে মঙ্গল রয়েছে, গাড়ি টাড়ি সব আস্তে চালাবেন। সমস্ত রাশির উপরে এই অঙ্গার যোগের প্রভাব পড়বে। যেখানে হয় সেখানেই যে সবচাইতে বেশি ঘটনা ঘটবে তা নয়, যেখানে ঘটে তার বিপরীত দিকেও তার ফলাফল অত্যন্ত বেশি ঘটতে পারে। তো এরপরে আমরা যাচ্ছি তিনটি গ্রহ রাহু, শুক্র, রবি মীন রাশিতে রয়েছে। মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, সেখানে রয়েছে শুক্র এবং রবি, রাহু। এরা সকলে মোটামুটি রবি ছাড়া বৃহস্পতির রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল দোষ তৈরি করে। বৃহস্পতি রাহু একে অপরের শত্রু, এই তিনজন। আবার বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্র, এই শুক্রই রাহুগ্রস্ত, এই শুক্রই রবির সঙ্গে রয়েছে। তাহলে শুক্র রবি কি কি ক্ষতি করবে তিনটি বিষয় আমরা বলে নিয়েছিলাম আগে। শুক্র রাহু, এই শুক্র রাহু অতি ম্লেচ্ছ যোগ তৈরি করে, বিপরীত লিঙ্গ থেকে সাবধান থাকবেন। প্রেম, দাম্পত্য, বিবাহে সমস্যা তৈরি করবে। বৃষ রাশির প্রথম অ্যালার্মিং জায়গা, সচেতন থাকবেন, নইলে বিপদে পড়বে। প্রেম, ভালোবাসা, দাম্পত্য, কারণ শুক্র রাহু একত্রে আছে, আপনার অধিপতি গ্রহ রাহুগ্রস্ত, তাহলে সেক্ষেত্রে ফলটা কি হবে? প্রেম, বিবাহ, দাম্পত্য নিশ্চিতভাবে শুভ ফল পাবেন না। এবার আসছি আমরা রবি রাহু। রবি রাহু গ্রহণ দোষ তৈরি করে। গ্রহণ দোষে একটি ক্ষতি হয় সবচাইতে বিষয়, যে কোথায় গ্রহের অবস্থান, শুক্র বৃষ থেকে কোন অবস্থায় রয়েছে, আর্নিং অবস্থায়, অর্থাৎ একাদশ স্থানে ঘটেছে, তাহলে রোজগারে প্রশ্ন চিহ্ন, আয় হ্রাস পাবে। বোঝাতে পারছি? বৃষ রাশি আমরা যে নিয়ে বলছি সেই রাশি থেকে কাউন্টিং করলে শুক্রের অবস্থান হচ্ছে 11তম ঘর, 11তম ঘরে অর্থাৎ একাদশ স্থান হচ্ছে আয় ক্ষেত্র। সেই আয় ক্ষেত্রে কি ঘটছে? গ্রহণ দোষ ঘটছে। গ্রহণ দোষ ঘটলে কি হবে? গ্রহণ কথার অর্থ হচ্ছে গ্রাস। সেই গ্রহণ অর্থাৎ আয়টা গ্রাস করবে, অর্থাৎ আয় কমে যাবে। আয় বৃদ্ধির জন্য আমি বিভিন্ন ভিডিও, শর্ট ভিডিও দিয়েছি, সেগুলি দেখবেন। কোনো বিষয়ে জ্যোতিষশাস্ত্রে একটি জিনিস জানেন যে বৈদিক মুনি ঋষিরাই শাস্ত্র করেছিল মানুষের ভালো থাকার জন্য। 100 ভাগ গাণিতিক, কোনোখানে কোথাও ভয় পাওয়ার কিছু নেই। সমস্যা আছে, সমাধান খুব সুন্দর রয়েছে। আমরা সমাধানের পথ বলবো, সেগুলি নিয়মিত করবেন, কিচ্ছু সমস্যা হবে না। তাহলে দুরকম প্রবলেম গেল। এবার 3 নম্বর, রবি শুক্র। রবি মানে শত্রু গ্রহ হচ্ছে শুক্র, একে অপরের শত্রু। এখান থেকে ব্যয় বৃদ্ধি ঘটবে। এক তো আয় কমবে আর ব্যয় বৃদ্ধি ঘটবে। তাহলে মূল রেজাল্ট হলো কি, আয় কমলো ব্যয় বাড়লো, তার মানে ঋণের মুখে পড়ে যাবেন। সমস্যাগুলো বুঝতে পারা যাচ্ছে যে একটা থেকে আর একটা কিরকম ভাবে লিঙ্ক সমস্যা হচ্ছে। তাহলে এই তিনটে সমস্যা রয়েছে এপ্রিল মাসে, সারা এপ্রিল মাস জুড়ে আপনাদের এই সমস্যা চলবে। তাহলে মুখে হাসি ফুটবে কি করে? আমরা তার সমাধানের পথ বলে দেব। এবার অ্যাট এ গ্লান্স আসছি, আমরা ভালো দিকগুলো বিচার বিশ্লেষণ করব। শরীর খুব সুন্দর যাবে, শরীর মন এমন কোনো খারাপ অবস্থান পড়বে না। মনের উপর খারাপ অবস্থান পড়বে না বলেই যে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হবে তা ঘটবে না। ধন স্থান শুভাশুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা শুভ, শিক্ষা অতি শুভ, সন্তান শুভ, সন্তানকে নিয়ে গর্ব অনুভব করবে। গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, অর্থাৎ বন্ধু দ্বারা উপকৃত হবে। সপ্তম ভাবে বিবাহ প্রেম দাম্পত্যে কিছুটা সমস্যা থাকবে। যারা মাঙ্গলিক রয়েছেন এপ্রিল মাসে বিয়ের যোগাযোগে আবদ্ধ হলে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইলে মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবে। ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটবে না, মৃত্যুর সম্মুখীন হবেন না। ভাগ্য শুভ, কর্ম শুভ, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে অত্যন্ত বেশি। অত্যন্ত সুন্দর একটি আপনাদের ভাগ্যের চাকা ঘোরাবার জন্য এটি একটি বড় দিক। ভাগ্য সহায় হবে, কর্মপ্রাপ্তি যোগ রয়েছে।
আয় হ্রাস পাবে, ব্যয় বৃদ্ধি পাবে, আইনি জটিলতা দেখা যাবে না। নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন। জীবনে যদি আইনি সমস্যা ডেকে আনতে না চান তার জন্য নেশাদ্রব্য সেবন করবেন না। যেহেতু ঋণের একটি সম্ভাবনা রয়েছে, আয় কমবে, ব্যয় বাড়বে, ঋণ হবার সম্ভাবনা রয়েছে। এরকম অবস্থায় যদি নেশাদ্রব্য সেবন করেন তাহলে নিঘাত আইনের সমস্যার মধ্যে পড়বে। সমস্ত বিষয়টি আমরা তুলে ধরলাম। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে। মেইন টোটকা যেটি আমরা বলবো, শুক্রবার নিরামিষ আহার, শুক্রবার টক জাতীয় কোনো খাবার খাবেন না, শুক্রবার পারলে মা সন্তোষীকে প্রণাম জানিয়ে আসবেন, মা সন্তোষীর নাম করবেন ঘুম থেকে উঠে। এবং শুক্রের ইষ্ট দেবী হচ্ছে ভুবনেশ্বরী, 108 বার ভুবনেশ্বরীর নাম করবেন। ওং সাং মাতা ভুবনেশ্বরী, ওং সাং মাতা ভুবনেশ্বরী। এবং সন্ধেবেলায় আবার 108 বার ভুবনেশ্বরীর নাম করবেন। ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নমঃ, ওং হ্রিং ভুবনেশ্বর্যৈ নমঃ। এই ভুবনেশ্বরী আপনাদের আয় বৃদ্ধি করবে, ব্যয় সংকোচন করবে। সুন্দর বেশিরভাগ পোশাক আশাক পরবেন সাদা, নীল, সবুজ, হলুদ, কালো বাদ দিয়ে, কালো রাহুর পোশাক, কালো বাদ দিয়ে যে কোনো পোশাক আশাক পরবেন। আশা করি আমাদের সম্পূর্ণ অনুষ্ঠান আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, মন্তব্য করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।